সালাম ফিরানোর সময় সালামু আলাইকুম বলে না আসসালামু আলাইকুম বলে?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
সালাম ফিরানোর সময় সালামু আলাইকুম বলে না আসসালামু আলাইকুম বলে? সালাম আলাইকুম মানে কি? সালাম আলাইকুম মানে তুই মরি যা, তুই মর, তুই মরস না কি লিখে? আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সুন্দর সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হচ্ছে আমাদের সালাম। আমাদের দেশে তো সালাম কত রকম আছে, পোস্টারের মধ্যেও সালাম আছে। মন্টু ভাইয়ের সালাম নিন, ডিব্বা মার্কায়, বলেন মন্টু ভাইয়ের ডিব্বা মার্কায়, তো তুই সালাম দিছুতি বেটা। আবার নেতাদের সালাম, সালাম আলাইকুম, মাহফিলে সালাম দেয় সালাম আলাইকুম, তো তোরে সালাম দিতে কইছে কেডা? সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।